আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে উপস্থিতি সেটা হলো কাশি রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। এখন কাশি, কেউ কেউ কইবেন যে কাশি তো সাধারণ একটা বিষয়, সাধারণ না তো, এটা ব্যাপকভাবে দেখা যায়। বিশেষ করে আমাদের দেশে আবহাওয়ার যে আপসেট অবস্থা, অর্থাৎ এই গরম এই ঠান্ডা, কয়দিন কি গরম গেল, হ্যাঁ আবার ঠান্ডা গেল, আবার 2-3 দিন কিছু গায়ে না দিয়ে গেলে গায়ে না দিলে থাকা যায় না, দেখছেন নি? আজ আবার গরম পড়ছে। এই যে একটা অবস্থা, ছেলে মেয়ে শিশু বড় বৃদ্ধ সবারই, সব শ্রেণীর মধ্যে দেখা যায় অনেক লোক কাশে, খুক্কর খুক্কর কাশে, কেউ কেউ অনবরত কাশে, কেউ কেউ মাঝে মাঝে কাশে, কাশির সাথে কেউ কেউ জ্বর আছে, ঠান্ডা আছে, তারপর আপনার নাক দিয়ে পানি পড়ে বা কফ আছে, কেউ কফ বাইরে বাইরে না, কেউ শুধু কাশ, তবে খুব বিরক্তিকর, খুব কষ্টদায়ক। তো যা হোক, হোমিওপ্যাথিকের কাশের বহু ধরনের ওষুধ আছে, যেমন ড্রসেরা আছে, হুপিন কাশেও ড্রসেরা খুব ব্যবহার হয়, ব্রায়োনিয়া আছে, এছাড়াও আরও অনেক। এগুলো আমি আলাপ করবো না, এগুলো খাইতেও বলতেছি না কেউ। আমি মাত্র দুইটা ওষুধের কথা বলবো। একটার নাম হলো জাস্টিসিয়া অডোটোটা মাদার, আর একটা হলো স্পঞ্জিয়া মাদার। জাস্টিসিয়া মানে গরম পানির মধ্যে, কিন্তু বুঝলেন না, যে গরম যতটুকু সহা যায় এই পরিমাণ গরম পানির মধ্যে, মানে 1 কাপ বা আধা কাপ গরম পানির মধ্যে 10 ফোঁটা জাস্টিসিয়া আর 10 ফোঁটা স্পঞ্জ, এই 20 ফোঁটা, এভাবে দিনে 4 বার খাইবেন গরম পানিতে, কাশ টাস অতি তাড়াতাড়ি সমূলে নিধন হয়ে যাবে। তে বন্ধুগণ, ভালো থাকুন।